ওই রাজু, চল না পিকনিক খাই, ওই পাড়ার নালটুরা কালকে খেয়েছে।
হ্যাঁ রে রাজু, চল না, তোরা শফিকরা পায়েলরা সবার সাথে একসাথে খাবো, কত মজা হবে।
হ্যাঁ ভাই, মজা তো হবে অনেক, কিন্তু আগে মাকে গিয়ে জিজ্ঞাসা করি, বল মা কি বলে। তোর কি মনে হয় সীমা, মা রাজি হবে, পিকনিক খেতে দিবে আমাদের?
হবে, হবে তো, আমি বললেই হবে। রাজু, সীমা, পাড়ার সব বন্ধু মিলে তার মায়ের কাছে যায়।
কি রে, কেন তোরা সবাই এখানে? কিছু হয়েছে কি? না কাকিমা, কিছু হয় নাই। বললাম সবাই একসাথে যদি পিকনিক খাইতাম তাহলে খুব মজা হতো।
হ্যাঁ মা, সবাই একসাথে অনেক মজা হবে। ঠিক আছে, হবে, বল কি লাগবে?
হাফ কিলো চাল আর 50 টাকা, আর কিছু লাগবে না।
ঠিক আছে, আয় এদিকে আমার সাথে। তারপর সবাই একসাথে শফিকদের বাড়ি গিয়ে সেখান থেকে চাল টাকা নিয়ে আসে, পায়েলদের বাড়ি যায়, সেখান থেকেও নিয়ে এসে সব কিছু জোগাড় করার পর।
সবই তো হইল, এখন রান্না বান্নাটা করবে কে? কি রে শ্যামা, পায়েল, তোরা কি রান্না করতে পারিস?
আমি পারি তো।
হয়েছে হয়েছে, তোকে আর রান্না করতে হবে না, আমরাই রান্না করে নিব। ও এখন কি কি রান্না বান্না হবে শুনি? খিচুড়ি? আর এই ঠান্ডা সন্ধ্যায় খিচুড়ির সাথে যদি হয় বেগুন ভাজি, আমার তো মনে হয় দারুণ হবে, বল। যা বলেছো ভাই, আমার তো মনে হয় দারুণ হবে, একদম ফাটাফাটি। চল তাহলে শুরু করা যাক। শ্যামা আর পায়েল, তোরা দুজনে ওই তরকারিগুলো একটু কেটে দে তো। আর ওই শফিক ভাই, তুই আর কয়টা ওই কাঠ নিয়ে আয় তো, আমার মনে হয় আর কিছুটা কাঠ লাগবে, ওই খিচুড়ি রান্না করতে একটু বেশি জাল লাগে না।
তারপরে সবাই রান্নাবান্না শেষ করে একসাথে খেতে বসে।
আহ কি শান্তি, খিচুড়ি আর বেগুনি।
আমাকে আরেকটা বেগুনি দে। আর আমাকে খিচুড়ি, আমাকে খিচুড়ি দে।
আরে দিচ্ছি দিচ্ছি, তাড়াহুড়া করিস না, আস্তে আস্তে খা। গরম খিচুড়ি ভাই, মুখ পুড়ে যাবে। এই শীতে আমাদের তো খিচুড়ি আর বেগুন ভাজি, আমাদের পিকনিক দারুণ হয়েছে। তোমরা কে কে পিকনিক খেয়েছো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কি খেয়েছেন সেটাও জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।